নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি উনিশে জ্যৈষ্ঠ তেসরা জুন মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ উনিশে জ্যৈষ্ঠ, আজ তেসরা জুন, আজ মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে জ্যৈষ্ঠ তেসরা জুন মঙ্গলবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা পনেরো, অষ্টমী রাত্রির বারোটা উনপঞ্চাশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র শেষ রাত্রি চারটে এক, হর্ষণ যোগ দিবা এগারোটা চুয়ান্ন, বৃষ্টিকরণ দিবা বারোটা একত্রিশ গতে ববকরণ, রাত্রির বারোটা উনপঞ্চাশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনিশে জ্যৈষ্ঠ তেসরা জুন মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং শুক্র, বৃষে অবস্থান করছে রবি আর বুধ, বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর চন্দ্র আর কেতু অবস্থান করছে সিংহে। চন্দ্র আজকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আর কুম্ভে অবস্থান করছে রাহু, মিনে অবস্থান করছে শনি। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ উনিশে জ্যৈষ্ঠ তেসরা জুন মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির জাতক জাতিকা একাধিক সুযোগ তাদের জীবনে আসবে। কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি দেখতে পাবে তারা। এছাড়াও তাদের জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ। বিশেষ করে আপনার রাশির নবমে শুক্রের অবস্থান আপনার বন্ধ ভাগ্যের তালা খুলবে, নানা দিক থেকে নানা সুযোগ আসবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর পাবেন। তবে আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি শত্রুতায় পড়ে যেতে পারেন। সেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে সতর্ক করা হলো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে বিশেষভাবে খারাপ আচরণ করতে পারে বা কোনো না কোনো ভাতা ভগিনীর সঙ্গে আপনার মতানৈক্য ঘটতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মা, আপনার মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে খুব সাবধান। আপনার নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কেও সাবধান। আপনার রাশিতে চন্দ্রকেতুর অবস্থান, পেটের সমস্যায় কাবু হতে পারেন, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। সিংহ রাশি সিংহ রাশি আপনার মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, তাই আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। আজকের দিনে আপনি লটারি জেতার সুযোগ অবশ্যই পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা two three five two five, two three five two five, two three five two five এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির মেটে সিঁদুর, মেয়েরা কপালে সিঁদুরের স্থানে পড়বে, পুরুষেরা কপালে তিলক কাটবে। এতে জীবনের সকল বাধা বিপত্তি মুক্তি ঘটবে, আপনার জীবনে সুখ শান্তি আনন্দ ও সমৃদ্ধি আসবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সুখ লাভ আছে তা হচ্ছে আকস্মিক পড়ে গিয়ে আঘাত, আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। তবে সুখ স্বাচ্ছন্দ্য থাকবে আপনার আর্থিক দিক দিয়ে, কর্মের দিক দিয়ে, কিন্তু মনের দিক দিয়ে চাপ থেকেই যাবে সিংহ রাশি। আজকের দিনে শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে দুঃখ কষ্ট আনতে চাইছে, সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকেই সজাগ করে দিলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কোথাও থেকে আপনার আকস্মিক সৌভাগ্যের খবর আসছে, যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে বললাম, আজকের দিনে তারা যেন বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের উন্নতিতে আরও বেশি ত্বরান্বিত করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।